রাজবাড়ীতে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে কারাতে পরীক্ষা ও সাংস্কৃতিক আয়োজন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। রাজবাড়ী জেলা স্টেডিয়ামে আয়োজন করেন martial power Shotokan karate academy. অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান কারাতে ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ আতিকুর রহমান, বাংলাদেশ সেনাবাহিনীর কোচ ও সাবেক খেলোয়াড় মোহাম্মদ সারোয়ার হোসেন, জাতীয় কারাতে কোচ ও রেফারি কারাতে ফেডারেশনের প্রধান প্রশিক্ষক শিহান শেখ ওয়াহেদ আলী, পুলিশের সাবেক কারাতে কোচ ফজর আলী ফয়েজ, প্রশিক্ষক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হাসান শাহীন, রাজবাড়ী ক্রীড়া সংস্থার সদস্য কাজী তানভীর মাহমুদ। উনিশশো পঁচাশি সালে রাজবাড়ীতে ওস্তাদ ফজর আলী ফয়েজের হাতে কারাতে প্রশিক্ষণ শুরু হয়। বর্তমানে ওস্তাদ মোহাম্মদ এনামুল হাসান শাহীনের অধীনে একশো ত্রিশ জন ছেলে মেয়ে কারাতে প্রশিক্ষণ গ্রহণ করছেন। ইতিমধ্যে দেশে বিদেশে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে রাজবাড়ী জেলার সন্তানেরা স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ সহ নানাবিধ পদক অর্জন করেছেন।
একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ক্যারি করে যে মার্শাল আর্ট, তার একটা হচ্ছে কারাতে। আপনারা জানেন যে কারাতের এটার অরিজিন জাপান। এটা অনেক সিস্টেমেটিক একটা মার্শাল আর্ট, যার মধ্য দিয়ে এখানে শৃঙ্খলার যে বিষয়গুলো আছে, একই সাথে শারীরিক ফিটনেস এবং স্পোর্টস হিসেবে সারা ওয়ার্ল্ডে কারাতে কিন্তু অনেক বেশি পপুলার।
আমরা প্রথমত দেখা যায় একজন সাধারণ মানুষ যখন আসে কারাতে প্রশিক্ষণ গ্রহণ করার জন্য, বাবা মারা যখন নিয়ে আসেন, তখন আমরা বাচ্চাদেরকে বেসিক্যালি বেসিক জিনিসগুলো আমরা প্রথম শিখাই। এদেরকে বেসিক পাঞ্চ কীভাবে করতে হবে, ব্লক ডিফেন্স কীভাবে করতে হবে, এগুলো বেসিকটা করানোর পরে আমরা কাতা শিখাই। কাতা যেটা মানে একটা ছায়া যুদ্ধের মতো।
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ ফজর আলী ফয়েজ। আমি উনিশশো পঁচাশি সাল থেকে রাজবাড়িতে কারাতে প্রতিষ্ঠাতা করি। প্রতিষ্ঠা করার পরে তখন ছিল ইয়াং ড্রাগন মার্শাল আর্ট, নায়ক রুবেল জাহাঙ্গীর আলমের আন্ডারে করতাম। পরবর্তীতে দুই হাজার এক সালে কারাতে ফেডারেশনের মাধ্যমে শোতোকান কারাতে আমরা শুরু করছি, আজ অবধি এখনও আছে।
কারাতে এমন একটা জিনিস, মার্শাল আর্ট, যা হচ্ছে যুদ্ধের শিল্প। এটা শুধু আত্মরক্ষামূলক প্রশিক্ষণই নয়, এটি তার নিজের সেফ সেলফ ডিফেন্স এবং ইভটিজিং প্রতিরোধ করা যায়। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কারাতের প্রতি তারা যদি একটু নজর দেয়, যেমন এই বাচ্চারা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে নিজের টাকা দিয়ে, তারা অনেক সময় ভালো খেলোয়াড় নিজ টাকায় অংশগ্রহণ করতে পারে না।
আমি শিহান শেখ ওয়াহেদ আলী সিন্টু, বাংলাদেশ জাতীয় কোচ এবং আন্তর্জাতিক রেফারি। কারাতের সঙ্গে দীর্ঘ চল্লিশ বছর আছি। বাংলাদেশে কারাতের অনেক প্রাপ্তি আছে, সম্ভাবনাও আছে। বিগত দিনের এশিয়া গেমসগুলোতে যতগুলো পদক কারাতে থেকে এসছে, অন্যান্য গেম থেকে অতগুলো পদক আসেনি। কিন্তু সেই হিসেবে প্রাপ্তি অনেক কম, পৃষ্ঠপোষকতার অভাব। জেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যদি কারাতে পৃষ্ঠপোষকতা ঠিকমতো করা যায়, আরও অনেক বেশি সম্ভাবনা কারাতে আছে। ইতিপূর্বে কমনওয়েলথ গেম তো স্বর্ণপদক এসেছে, কিন্তু এখন পর্যন্ত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ থেকে আসেনি। আশা করি সরকার যদি দৃষ্টি দেয়, এই কারাতে থেকে ওয়ার্ল্ড পদক আসা সম্ভব।
আমার নাম শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। আমি আমার যখন পাঁচ বছর তখন থেকে আমি কারাতে করি। আমার গোল্ড মেডেল চব্বিশটা, আমার আমার সিলভার চারটা, ব্রোঞ্জ চারটা, গোল্ড ষোলোটা। আমি বাংলাদেশের হয়ে প্যারাকারাতেই খেলতে চাই।